আজকে এই ভিডিওটা একটা বিশেষ প্রেক্ষিতে করছি। এই কয়েকদিন আগে বাসে করে একটা জায়গায় যাচ্ছিলাম। তো আমার বাসে অনেক প্যাসেঞ্জার ছিল, সহযাত্রী ছিল। তো দুজন ভদ্রলোকের কথা আমি শুনেছিলাম এবং পরে পার্টিসিপেটও করেছিলাম। তো ঘটনাটা হচ্ছে এটাই যে একজন ভদ্রলোক জিজ্ঞাসা করছে তার পাশের জনকে, মানে তার বন্ধুকে, যে তোর ছেলের বিয়ে কবে দিবি? তো শোনার পর সে বলছে, আরে মেয়ে তো অনেক দেখছি, একটা পছন্দও হয়েছিল, কিন্তু মেয়েটা পাগল বেরিয়েছে। বলছে পাগল বেরিয়েছে? বলছে দেখলে কিচ্ছু <clears throat> বোঝা যাবে না, তো কিন্তু সে হচ্ছে পাগল। আমার কাছে সব রিপোর্ট টিপোর্ট সব আছে, আমরা সব দেখে নিয়েছি। সে একজন সাইকোলজিস্টকে দেখায়, কাউন্সিলরকে দেখায়, হ্যাঁ, তো এইরকম একজনকে আমি কেন হচ্ছে বাড়ির বৌমা করব যে কিনা পাগল। তো শুনে বলছে না না, আরেকজন যে অপরজন ছিল বললো না না সেটা তো ঠিকই, যে এরকম জেনে শুনে একটা পাগল মেয়েকে বাড়িতে ঘরের বউ করে নিয়ে আসা উচিত নয়। তো এই কথা শুনতে শুনতে আমারও একটু বড় অদ্ভুত লাগলো। আর এই বিষয়ে যেহেতু আমি ইনভলভ বা এই বিষয় সম্পর্কে একটু আমার নলেজ রয়েছে, তো আমি ইচ্ছে করেই পাশের জনকে জিজ্ঞাসা করলাম যে আপনি যে পাগল বলছেন, তো মেয়েটা কিসের জন্যে পাগল? তো ভদ্রলোক খানিকক্ষণ আমার মুখের দিকে তাকিয়ে বলল যে আপনি কি করেন? তখন আমি আমার পরিচয় দিলাম যে আমি একটি কলেজের প্রিন্সিপাল হিসেবে আছি, আর এই বিষয়ে কিছু সামান্য নলেজ আমার রয়েছে, সামান্য জ্ঞান আমার রয়েছে, আপনি বলতে পারেন তো মেয়েটা কিসের জন্য পাগল? বলছে আর কি বলবো, এখন তো বাইরে থেকে দেখলে কাউকে বোঝা যায় না, তো ও পাগল, মানে একই কথা বারবার বলে যাচ্ছে যে মেয়েটি হচ্ছে পাগল। তা আমি তখন হেসে বিষয়টাকে লঘু করার জন্যে বললাম, দেখুন পাগল তো আমরা সবাই, কেউ পয়সার জন্যে পাগল, কেউ বেড়াতে যাওয়ার জন্যে পাগল, কেউ ক্ষমতার জন্যে পাগল, তো কেউ অর্থের জন্যে পাগল, তো কম বেশি আমরা তো সবাই পাগল, ঠিক আছে? তো মেয়েটা কিসের জন্যে পাগল? তখন আমার কথা শুনে কি জানি ওনার মনে হলো যে একে তাহলে একটু বলা টলা যায়। তো বলছে যে মেয়েটার আমি প্রেসক্রিপশন দেখেছি, সেখানে লেখা আছে যে সে নিয়মিত ওষুধ খায় বা এবং তার সাথে কিছু সব লেখা আছে সেগুলো আমি বুঝিনি। তো আমি বললাম ঠিক আছে, দেখান আমাকে কী লেখা আছে। তো উনি একটু হেজিটেট করছিলেন, পরে যাই হোক, কোনো কারণে আমাকে বিশ্বস্ত মনে হয়েছে, তো মোবাইল থেকে এমনি দেখালেন যে ওখানে লেখা আছে যে মেন ডায়াগনোসিস, যে প্রবলেমটা আছে সেটা হচ্ছে ফোবিয়া, অকারণ ভীতি, এবং এক্সপ্লেনেশনে লেখা আছে যে এক্সাম ফোবিয়া, এবং এই ফোবিয়াটার জন্যে বেশ কিছু ওষুধ, কিছু না ওষুধ বোধহয় একটা কি ছিল আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আর বেশ কিছু বিহেভিয়ারাল অ্যাপ্রোচ চেঞ্জ করার কথা লেখা আছে, কিছু সিবিটির সাজেস্ট করা আছে, আর কিছু নেই। তো আমি বললাম, এটা দেখে আপনি কি করে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন যে আপনি কীভাবে ভাবছেন যে মেয়েটা পাগল? এ তো কিছুই হয়নি। বলছে মানে? আমি বলছি তো ফোবিয়া লেখা আছে, ফোবিয়া মানে কি? বলছে সে তো আমি জানি না ফোবিয়া মানে কি। আমি বলছি ফোবিয়া মানে হচ্ছে অকারণে ভীতি। তো অকারণে ভীতি তো আপনি অনেক সময় আপনিও পান, বা আপনিও তো হন, অকারণে ভয় পান না? পান না। আপনার অনেক সময় বিভিন্ন কারণে, যে কারণে আপনার ভয় পাওয়ারই কথা নয়, তাও আপনি ভয় পান না? বলছে হ্যাঁ, সেগুলো তো আমার সাথে হয়ই। তা আমি বললাম যে তাহলে মেয়েটা যখন এক্সাম ফোবিয়াতে ভুগছে বা ওর প্রবলেম রয়েছে, এক্সাম ফোবিয়া কি, পরীক্ষা দিতে যাওয়ার সময় সে হচ্ছে ভয় পায়, এবার পরীক্ষা তো সে দিয়েই দেয়, এইবার এই বিষয়ে হয়তো ওর বাড়ির লোক খুব সচেতন, সেই জন্যে ও হচ্ছে একজন সাইকোলজিস্টকে দেখিয়েছেন, তিনি এটার কিছু রেমিডিস দিয়েছেন। তো এই প্রেসক্রিপশান আপনি কোথায় পেলেন? বলছে এটা আমি জোগাড় করেছি, অ্যাকচুয়ালি আমার এক রিলেটিভকে দিয়েই, ওর বাড়ির থেকেই আমি জোগাড় করেছি, তো সেই ইতিহাস আপনার জেনে লাভ নেই। আমি বললাম হ্যাঁ, সেটা আমার শুনেও কোনো লাভ নেই, কিন্তু এই মেয়ে মোটেই পাগল নয়, এবং আমার মনে হয় যে বাড়ির এই মেয়ে, তার অভিভাবকরা খুবই সচেতন। লোকটা তো আমার মুখের দিকে তাকিয়ে থাকলো, মনে হলো আমি বোধহয় কিছু ভুলভাল কিছু বলছি। তো উনি অনেক চিন্তা ভাবনা করে বললেন যে কেন আপনি এই ধরনের কথা বলছেন? আমি তখন বললাম যে দেখুন, বিষয়টা হচ্ছে আমাদের শরীরেরও যেমন রোগ হয়, তেমনি আমাদের মনেরও রোগ হয়। তো আমাদের শরীরের রোগের জন্যে তো আমাদের ট্যাবলেট তো কিছু খেতেই হয়। মনের রোগ হলে কী হবে? মনের রোগের জন্যে কী আছে? মনের রোগের জন্যে কথার ট্যাবলেট আছে, বা কিছু কিছু ক্ষেত্রে মেডিসিন কিছু কিছু ক্ষেত্রে খেতে হয়, তো তারপর তো মনের রোগ ঠিক হয়ে যায়। তো এটা তো এরকম কোনো ব্যাপার নয় যে সেটা পাগল। শরীরের সমস্যা হলে ওষুধ খাই, আর মনের যদি কোনো সমস্যা হয় তার মানেই পাগল। পাগল শব্দটা একদম ব্যবহারই করবেন না, এটা একটা ইনহিউম্যান অ্যাপ্রোচ যে কাউকে একটা চট করে আমি পাগল বলে দেওয়া।
তখন এবার উনি শুনে বললেন যে আপনি এত কথা বলছেন কি করে? ঠিক আছে, আমি বললাম ঠিক আছে, যদি আপনার মনে হয় যে আমার কথা ভুল, তাহলে আপনি যে কোনো একজন নলেজেবল পার্সনের কাছে যান, সেইখানে গিয়ে এই বিষয়টা সম্পর্কে ডিসকাস করুন এবং ডিসকাস করার সময় আপনি বলবেন, আমার কথা বলবেন যে উনি বলেছেন মেয়েটা একদমই পাগল নয়, তার বাড়ির লোক খুবই প্রোগ্রেসিভ মাইন্ডের লোক এবং একে বাড়ির বউ করা যায়, অন্তত মেন্টালি এর কোনো সমস্যা নেই, মানসিকভাবে এ একদম সম্পূর্ণ সুস্থ। তো উনি ভেবে বললেন ঠিক আছে, আমি আপনাকে ফোন করব। তো এই বলে কথাবার্তা হয়েছে। তো হওয়ার পর তারপর ভদ্রলোক বাস থেকে নেমে যায়, আমি আমার গন্তব্যে চলে যাই। তো যেতে যেতেই আমি ভাবছিলাম যে একবিংশ শতাব্দীতে আমরা হাঁটছি, সুপার কম্পিউটার বানাচ্ছি, বলছি নিজেদের খুব প্রোগ্রেসিভ, কিন্তু এখনও সমাজের মধ্যে কেউ যদি তার মানসিক কোনো সমস্যার জন্যে ডাক্তারের কাছে যায়, সে সাইকোলজিস্টের কাছেই যেতে পারে অথবা কাউন্সিলরের কাছেও যেতে পারে, সঙ্গে সঙ্গে আমরা তাকে পাগল বলে দেগে দিই, পাগল বলে তাকে চিহ্নিত করে দিই। এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। সাইকোলজিস্টের কাছে যাওয়া বা কাউন্সিলরের কাছে কাউন্সিলিং করতে যাওয়া, এটা কেন এটা পাগলের লক্ষণ হবে? পাগল শব্দটাই তো একটা মানে ইউজলেস ওয়ার্ড। তো সেই জন্যেই বলি যে আমাদের মনেরও যেমন রোগ হয়, আমাদের শরীরেরও যেমন রোগ হয়, মনেরও রোগ হয়। এবং মনের রোগটাকে চেপে না রেখে সাইকোলজিস্টদের কাছে আসা উচিত, কাউন্সিলিং করানো উচিত। যদি এটা না করেন তখন এই সমস্যাটা আস্তে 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 কিন্তু বাড়তে থাকবে, বাড়তে বাড়তে শেষে এমন একটা অ্যাকিউট জায়গায় চলে যাবে, তখন সেখান থেকে ফেরাটা খুব মুশকিল। তো এই যে এক্সাম ফোবিয়ার কথা বললাম, ফোবিয়া তো অনেক রকম আছে, ক্লস্ট্রোফোবিয়া আছে। লিফটের মধ্যে অনেকে দেখবেন যে যাওয়ার সময় তার মনে হতে পারে যে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। তো দম বন্ধ হয়ে যাচ্ছে এরকম কেন হয়? দম তো অ্যাকচুয়ালি কারো বন্ধ হয় না, এইগুলোই হচ্ছে অকারণ ভীতি। তো এইরকম পাখি দেখে অনেকের ভয় আছে, অকারণ ভীতি আছে, নানা রকম ফোবিয়া রিলেটেড সমস্যা রয়েছে। তো এগুলো সবই একটা মানসিক একটা ব্যাপার এবং এটা খুব কমন একটা সমস্যা। এই সমস্যাটা কাউন্সেলিং করলেই, কিছু বিহেভিয়ারাল থেরাপি বা সিবিটি করলেই দূর হয়ে যায়। কিন্তু তার মানে এটা নয় যে তার মানসিকভাবে সে একদম অসুস্থ, যে তাকে বিয়ে করা যাবে না বা সমাজের থেকে সে অচ্যুত। তো এই সময়েও দাঁড়িয়ে মানুষজন যে এটা ভাবে, সেটা ভেবেই আমার খুব খারাপ লাগলো এবং কষ্টও হলো যে অতীতে তো হতো, কিন্তু বর্তমান সময়েও এখনও আছে যে একটা মেয়ে কাউন্সেলিং করাচ্ছে মানে তাকে একদম বলেই দেওয়া হচ্ছে যে সে পাগল, বিয়ের জন্য অযোগ্য। অথচ সে কত প্রোগ্রেসিভ মাইন্ড, যে জন্যে তার মনের যে সমস্যাটা, সেই সমস্যাটা দূর করার কথা সে ভেবেছে। আমাদেরও তো অকারণে ভয় হয়, উদ্বেগ হয়, অ্যাংজাইটি, ফিয়ার, টিমিডিটি, ট্রুয়েন্সি, কত রকম প্রবলেম আছে, বিহেভিয়ারাল প্রবলেম, ওসিডি, এগুলো নিয়ে পরে পরে কোনো দিন আলোচনা করব। এই ঘটনার পরই আমার মনে হলো এগুলো নিয়েও আমার একটু আলোচনা করার রয়েছে। কিছু মানুষের কাছে অন্তত এই বিষয়গুলো জানা উচিত বা পৌঁছানো উচিত। তাহলে হয়তো তারও মনে হতে পারে যে হ্যাঁ, যদি অতিরিক্ত পর্যায়ে আমার সাথে এই সমস্যাটা হয় তাহলে আমার একবার কাউন্সেলিং করানো দরকার। শরীর আর মন দুটোই কিন্তু পরস্পরের সাথে যুক্ত। শরীর যদি ঠিক থাকে তাহলে মনও ঠিক থাকবে, আর মন ঠিক থাকলে তখন শরীরও কিন্তু ঠিক থাকবে। তাই অকারণে ভয় পাওয়ার কিছু নেই। এই ফোবিয়া জিনিসটা এমন কিছু মারাত্মক কোনো ব্যাপার নয়। তো আশা করছি যে ওই মেয়েটির সম্পর্কে ভ্রান্ত ধারণা ওনাদের দূর হবে এবং মেয়েটি তার যদি ওখানে বিয়ে হওয়ার কথা হয়, এই অন্তত কাউন্সিলিং করিয়েছে বলে যে তার বিয়েটা হবে না, এটা যেন বাধা না হয়। এটা ঠিক মানা যায় না সত্যি কথা বলতে এখন। তো সবাইয়ের কাছে এটাই আমার বলা যে মনের যদি কোনো সমস্যা হয় অবশ্যই কাউন্সিলরের সাথে কথা বলুন, সাইকোলজিস্টদের সাথে কথা বলুন, সেটাকে চেপে রাখবেন না, সেটাকে বাড়তে দেবেন না। আর যদি এই বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকে আমাকে বলতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেটার সমাধান করার। যদি করতে না পারি, কিছু মানুষ আমারও চেনা জানা রয়েছে যারা এই ফিল্ডে বহু বছর ধরে কাজ করছে দক্ষতার সাথে, তাদের সন্ধান আমি দিয়ে দেবো। আর দয়া করে কাউকে কোনোদিন পাগল বলে অভিহিত করবেন না। সকলেরই মনে সমস্যা থাকতে পারে, সেগুলো দূর করা সম্ভব। ভালো থাকবেন সবাই, শারীরিকভাবে আর মানসিকভাবে সবাই সুস্থ থাকবেন।